কিশোরগঞ্জের ভৈরব ও কুলিয়ারচর উপজেলার পোলট্রি খামার এখন বিপর্যয়ের মুখে পড়েছে। ওই এলাকার প্রায় পঁচানব্বই শতাংশ খামার এখন বন্ধ হয়ে গেছে। দেউলিয়া হয়ে এখন পালিয়ে বেড়াচ্ছেন খামারিরা। অনেককে বিক্রি করতে হয়েছে ভিটে মাটিও। খামারিদের দাবি, এক বছরের একটি ব্রয়লার মুরগির বাচ্চার দাম দুই হাজার বারো সালের দিকে ছিল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কিন্তু সেই বাচ্চাই গত বছর থেকে কিনতে হচ্ছে প্রায় সত্তর টাকায়। এছাড়া চল্লিশ কেজি ওজনের এক বস্তা মুরগির খাবার দুই হাজার বারো সালের দিকে ছিল নয়শো থেকে এক হাজার টাকা, সেই বস্তাই এখন কিনতে হচ্ছে এক হাজার পাঁচশো থেকে সাতশো টাকায়। শুধু তাই নয়, গত পাঁচ বছরে খামারে মুরগির ওষুধের দাম বেড়েছে প্রায় বিশ শতাংশ, কিন্তু সেই তুলনায় ব্রয়লার মুরগির দাম বাড়েনি, যাতে করে ক্ষতিগ্রস্ত হয়েছেন খামারিরা। স্থানীয় সূত্রে জানা যায়, ভৈরব ও কুলিয়ারচরে লাভজনক ব্যবসা হিসেবে আশির দশকের মাঝামাঝিতে শুরু হয় পোলট্রি খামার। ক্ষুদ্র, মাঝারি ও বৃহৎ আকারে প্রায় এক হাজার চারশো থেকে পাঁচশো ব্রয়লার ও লেয়ার পোলট্রি খামার গড়ে ওঠে সেখানে। ওইসব খামারে উৎপাদিত মাংস ও ডিম স্থানীয় চাহিদা পূরণ করে ঢাকা সহ বিভিন্ন স্থানে যেত। এই ব্যবসাকে কেন্দ্র করে সেখানে অন্য ব্যবসা প্রতিষ্ঠানও গড়ে ওঠে। সেখানে কর্মসংস্থান হয় অনেকের। স্থানীয়দের দাবি, গত চার পাঁচ বছর ধরে ব্রয়লার ব্যবসায় অনেকটা ধস নেমেছে। মুরগির বাচ্চা, খাবার, ওষুধের দাম যে হারে বেড়েছে সেই তুলনায় মুরগির দাম বাড়েনি। অতিরিক্ত টাকা দিয়ে বাচ্চা, খাবার ও ওষুধ কিনে সেই অনুযায়ী মুরগি বিক্রি করতে না পারায় ক্ষতির মুখে পড়েছেন খামারিরা। এতে করে ওই এলাকার প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ খামার এখন বন্ধ হয়ে গেছে। এতে করে খামারের মালিকরা পুঁজি হারিয়ে ও ঋণের কারণে পালিয়ে বেড়াচ্ছেন। ভৈরব শহরের চণ্ডীবরের মধ্যপাড়া এলাকার আল আমিন মিয়া ব্রয়লার ব্যবসার সঙ্গে জড়িত বিশ বছর ধরে। তিনি বলেন, প্রথম অবস্থায় লাভজনক হওয়ায় বেশ মুনাফাও করেছেন তিনি। ওই সময় তিনি চারটি খামার গড়ে তুলেছিলেন। সেখানে অনেক শ্রমিকও কাজ করত। আলামিন মিয়া বলেন, গত কয়েক বছর ধরে অব্যাহত লোকসানের কারণে একে একে তার সব খামার বন্ধ হয়ে যায়। মুনাফার বদলে এখন তিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেই ঋণের চাপে তিনি এখন বাড়ি ছেড়ে সেই ঋণের চাপে তিনি এখন বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন। একই এলাকার উত্তরপাড়ার আব্দুল রহিম জানান, তিনি মধ্যপ্রাচ্যের একটি দেশে থাকতেন। কয়েক বছর বিদেশে থেকে সে অর্থ উপার্জন করেছিলেন। তা দিয়ে গড়ে তোলেন ব্রয়লার একটি খামার। লোকসানের কারণে এখন তিনি ব্রয়লার ব্যবসা বন্ধ করে বেকার হয়ে গেছেন। ঋণগ্রস্ত হয়ে বুঝে উঠতে পারছেন না এখন কি করবেন।
কুলিয়ারচরের উসমানপুর এলাকার নয়ন মিয়ার বিশাল দুটি খামার এখন বন্ধ রয়েছে। বাড়ি ছেড়ে তিনি এখন ঋণের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তার বড় ভাই জানান, নয়ন বিশ থেকে পঁচিশ লাখ টাকা লোকসানে পড়েছেন, তাই ঋণের দায়ে বাড়ি ছেড়েছেন বেশ কয়েক মাস আগে। একই এলাকার দুবাই ফেরত মামুন মিয়া জানান, তিনি দুই বছর আগে দেশে ফিরে বারো লাখ টাকা দিয়ে ব্রয়লার মুরগির খামার গড়ে তোলেন। এই দুই বছরের সব টাকা খুইয়ে এখন তিনি নিঃস্ব, তাই মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করছেন তিনি। এসব বিষয়ে কিশোরগঞ্জ জেলা পোলট্রি মালিক অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মোহাম্মদ দেলোয়ার হোসেন লিটন বলেন, ব্রয়লারের বাচ্চা ও খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান মালিকরা অতি মুনাফা নিচ্ছেন, তাই এই অঞ্চলের পোলট্রি খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই শিল্প রক্ষায় প্রধানমন্ত্রীর দৃষ্টি কামনা করেন তিনি। ভৈরব উপজেলার veterinary surgeon doctor Mohammad Azharul Islam বলেন, মুরগির রোগ মোকাবেলায় ওষুধ কিনতে একটা বড় অর্থ খরচ হচ্ছে। এই খরচ শেষে বাজারে সেই অনুপাতে মুরগি বিক্রি হচ্ছে না। এতে এলাকায় এখন মাত্র পাঁচ শতাংশ খামার অবশিষ্ট আছে। এই সংকট থেকে উত্তরণে বাচ্চা ও খাদ্যের পাশাপাশি ওষুধের দাম কমানো সহ বাজার দেখাশোনার পরামর্শ দেন তিনি। এই বিষয়ে ভৈরব উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, লোকসানের মুখে খামারিরা ব্রয়লার ব্যবসা বন্ধ করে দিচ্ছেন। এই সংকট কেটে গেলে এখানকার পোলট্রি শিল্প আবার চাঙ্গা হবে। তবে কুলিয়ারচর উপজেলার veterinary surgeon doctor Mohammad Habibun Nabi বলেন, একদিন বয়সী একটা বাচ্চার দাম সর্বোচ্চ চল্লিশ টাকা হলে মুরগির বর্তমান বাজারে খামারিরা লাভবান হবেন। আর যদি বাচ্চার দাম এমনই থাকে তবে মুরগির বাজার দর বাড়াতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।